আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তো বাংলাদেশ ই স্পোর্টস কমিউনিটিতে সেরা কিছু রাশার আছে, কিন্তু সময়ের সাথে সাথে তাদের পারফরমেন্স নিচে নেমে যায় আর নতুন রাশাররা ভালো খেলে নাম লেখায় সেরাদের কাতারে। তো আজকের ভিডিওতে আমরা বর্তমান সময়ে সেরা কিছু বাংলাদেশের রাশারকে দেখতে চলেছি, যারা ই স্পোর্টস দুনিয়া কাঁপিয়ে চলেছে। সেই সাথে কথা বলবো বর্তমানে জটিল কন্ট্রোভার্সি SHUVO 69 ভার্সেস ব্লেডের মধ্যে কে সেরা এই বিষয়টি নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, পসিবল হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকো। চলো বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ গাইস, সকলে তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের জন্য সবাইকে স্বাগতম। অ্যান্ড আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে, ভিডিওর থাম্বনেল অ্যান্ড ইন্টু দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। হ্যাঁ গাইস, আমরা দেখতে চলেছি বাংলাদেশের বেস্ট রাশারদের। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে একটা ছোট্ট একটা নিউজ দেই, তোমরা এখন থেকে টুর্নামেন্টের প্রত্যেকটা ভিডিও তোমরা BD Mafia 30-এ এই চ্যানেলটিতে পেয়ে যাবা। আর হ্যাঁ গাইস, যারা ভিডিওটা এখনও দেখতেছো বা ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে দিও। তো আর বক বক না করে মেন ভিডিওতে যাওয়া যাক।
মিকো এফএফ। বন্ধুরা, মিকো এফএফ যে বাংলাদেশের সেরা রাশারদের একজন তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেরাদের কাতারে নাম লেখাতে তার লাকটা কতটা ফেভার করছে সেটাই হলো ম্যাটার। কারণ মিকো যখন যে টিমে গেছে সেই টিমেরই ভরাডুবি হয়েছে। লাইক মিকো সম্ভবত তার ই স্পোর্ট জার্নি শুরু করে RHK টিমের মাধ্যমে, কিন্তু তখন রেড হক্স ততটা লাইমলাইটে ছিল না। ফলে মিকো সেখান থেকে লিভ নিয়ে জয়েন করে জব ব্রেকার্স টিমে। কিন্তু জব ব্রেকার্সে মিকো নিজেকে মেলে ধরলেও তার টিম ততটা ভালো পারফর্ম করতে পারেনি আর তার টিমের সাথে তার কম্বিনেশন ঠিকঠাক মিলছিল না। তাই সে জেবি টিম থেকেও লিভ নিয়ে বর্তমানে ইএক্সি টিমে জয়েন করেছে। তো চলো তার গেম প্লে কেমন একটু দেখে আসা যাক।
না ধরেন ভাই, ওরা ভুলে গেছে ভাই, ভাই আপনারটা কোনটা ভাই? এরা আরে
নাম্বার 6, টেনিসন। বন্ধুরা, টেনিসন ছিল ই স্পোর্ট দুনিয়ার উজ্জ্বল একজন দেশীয় তারকা, কিন্তু টেনিসনের ভিতরে ভালো প্রতিভা থাকলেও সেটি মেলে ধরার সুযোগ খুব কমই পেয়েছে সে। এক্সেল রাইট টিমের মেইন রাশার ছিল টেনিসন, কিন্তু সেই টিমটা কোনোভাবে লাইমলাইটে আসতে পারেনি। ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টে শুধুমাত্র এক্সেল রাইট একটা চান্সই পেয়েছিল নিজেদেরকে মেলে ধরার, কারণ তখন তারা যারা গেমিং এর হয়ে সেই টুর্নামেন্টটা খেলেছিল আর সেই টুর্নামেন্টে টেনিসন নিজেকে চিনিয়ে দিয়েছিল বাংলাদেশের বেস্ট রাশারদের একজন হিসেবে। কিন্তু একটা টুর্নামেন্ট দিয়ে কি কোনো প্লেয়ার বা টিমের ক্যারিয়ার তৈরি হয়? কখনোই না। এরপর আমরা এক্সেল রাইটে তেমন কোনো উন্নতি দেখি নাই, ফলে টেনিসন এক্সেল রাইট ছেড়ে বিদেশি কয়েকজন প্লেয়ার নিয়ে নাকি নতুন টিম বানিয়ে বিদেশি টুর্নামেন্ট খেলছে। তো চলো একজন রাশার হিসেবে টেনিসনের গেম প্লে কেমন দেখে আসা যাক।
Don't touch, don't touch. Stay in the cover. Mill cover.
Nice.
No. Last one, last one. Last Nice.
Last man, last man. Nice.
Well played, well played.
এই যেন ওয়ালগুলোকে মাটির সাথে মিশিয়ে ফেলা হচ্ছে। এবার পাল্টা আক্রমণ, নকআউট বের করেছেন, back to back man Paulus Govan, and the kill goes to none other than
Number 5, প্রান্ত দাদা। বন্ধুরা, প্রান্ত দাদা হলো বাংলাদেশ টপ ওয়ান টিমের রাসার এবং বর্তমানে সেরা রাসারদের তালিকার একজন। প্রান্ত দাদা একেবারে FFWS কোয়ালিফায়ারে বাংলাদেশ টপ ওয়ানকে তেমন কিছু ডেলিভার করতে না পারলেও তার শক্তিমত্তা সম্পর্কে আমরা সবাই জানি। সিচুয়েশন যতই কঠিন হোক না কেন, শুধুমাত্র M590 দিয়ে অসাধারণভাবে হ্যান্ডেল করতে পারে সব রকম পরিস্থিতি। তো চলো তার কিছু গেম প্লে দেখে আসা যাক।
প্লেয়ারকে আমি উডপিকার দিয়ে গাড়ির ভিতরে হেডশট দিয়ে ডাউন করে দিই, আর কিলটা কনফার্ম করার সময় দেখি ভেন্ডিং মেশিন থেকে একটা প্লেয়ার মারতেছে, যাকে আমি শর্ট গান দিয়ে দুটো শট মেরে ডাউন করে দিই। তারপর তার ছয় ইউজ করে চলে যায় রাতভাইকে ব্যাকআপ দেওয়ার জন্য, কিন্তু তার আগেই একটা এনিমি রাতভাইকে ডাউন করে দেয়। কিন্তু রাতভাইকে ক্লিয়ার দেওয়ার আগে আমি দুটো ওয়াল লাগায় থিবার মাধ্যমে তাকে রিভাইভটা দিয়ে দিই, কিন্তু রিভাইভ দেওয়ার সঙ্গে সঙ্গে রাতভাইকে আবারও ডাউন করে দেয়। তারপর আমি শর্ট গান দিয়ে 136 একটা বডি শট মেরে এনিমিটাকে ডাউন করে দিই। তারপর রাতভাইকে রিভাইভ দিয়ে কিলটা কনফার্ম করে দিই, আর ভিডিওটা কাট করে সরাসরি চলে আসে রিভার মাউথ।
নাম্বার 4, RHK Kuttus. বন্ধুরা, কুট্টুস হলো রেড হক্সের অলরাউন্ডার কাম রাসার, মানে সে সবাই পারে। দলের প্রয়োজনে M590 দিয়ে রাসার, AWM নিয়ে স্নাইপার, এমনকি বম্বিংও করে থাকে। তবে মূলত রাসার হিসেবে কুট্টুস RHK টিমে খেলে। তার রাজ গেম প্লের কথা আর কি বলবো, সে M590 বা টোকন হাতে ফেলে সামনে থাকা পুরো স্কোয়াডকে শেষ করে দিতে পারে। তো চলো কুট্টুসের কিছু রাজ গেম প্লে দেখে আসা যাক।
ভাই ভুলে ভুলে গেল, চলে গেছে আমার।
সেরা
একটা
আরে সেরা প্লে
লাস্ট।
আল্লাহ ভাই, 100 100 100 রে, 100 রে। ওয়াল মেরে ফুল আছে এটা। আরে আগুন ভাই, আগুন।
জেপা নক হয়ে পড়েছেন এই মুহূর্তে। RHK blade সম্ভবত এখানে ঢুকে পড়বে। র্যাকেট উইন্ডোজ হোয়াইট আবার ফ্যান্টাস্টিক 4 লাস্ট 3 টিম 17 কিলের সঙ্গে টিম এই মুহূর্তে আমরা দেখতে পারবো, যেখানে ব্লেড রয়েছে। ব্লেড এন্ড কুটুসি টিমের জন্য কিল করেছে 17 কিলের 10টা, ও 18 কিলের 11টা, 19 কিলের 11টা ভাই।
নাম্বার 3, রাহাত। বন্ধুরা, রাহাত বর্তমানে রেড হক্সের রাসার, তার আগে সে এক্সট্রিম এক্সের রাসার ছিল। আর এই ট্রান্সফারের কারণে বাংলাদেশ ই স্পোর্টস কমিউনিটিতে একসময় ব্যাপক আলোচনা শুরু হয়, কারণ কোনো টিমের কি প্লেয়ার এবং মেন রাসার যখন সেই টিম ছেড়ে চলে যায় তখন সেই টিমের শক্তি অনেকটাই কমে যায়। আর ঠিক সেটাই হয়েছিল যখন রাহাত EXC থেকে চলে আসে, EXC এর পাওয়ার অনেকটাই হারায়। রাহাত হলো বাংলাদেশের একজন ফ্রন্টলাইন রাসার, তার হাতে M590 বা টোকন থাকলে সে প্রতিপক্ষের ধস নামিয়ে দিতে পারে। তো চলো রাহাতের কিছু রাস গেম প্লে দেখে আসা যাক।
লঞ্চার মাইরা মুইরা।
আল্লাহ রে, কয়টা নক হইছে? আল্লাহ রে, আল্লাহ রে, তিনটা ডাউন দিয়ে দিছে। এই লাস্ট লাস্ট কোনটার কাছে ইয়ে আছে?
Dominating.
আরে।
নাই কোনো। আরে সাবাস পাগল।
দেন মারি।
নাম্বার 2, SHUVO 69। বন্ধুরা, SHUVO 69 হলো বাংলাদেশ টপ ওয়ানের মেইন রাসার এবং একই সাথে দেশের বেস্ট রাসারদের একজন। এবার FFWS আমরা তার যে অ্যাগ্রেসিভ গেম প্লে দেখেছি তা সত্যি প্রশংসনীয়। যখন সে কোনো স্কোয়াডের মধ্যে ঢোকে তখন সে ভাবে না যে সে একা, সে পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে বের হয়ে আসে। তবে সম্প্রতি RHK টিমকে শুভ একাই একটা টুর্নামেন্টে হারিয়ে দেওয়ার পর বাংলাদেশের বেস্ট রাসারকে তা নিয়ে তুমুল কন্ট্রোভার্সি চলছে। আমি জানি না কোনো প্লেয়ার একটা নির্দিষ্ট টুর্নামেন্টে একটা ভালো ক্লাস বের করলেই রাতারাতি বেস্ট রাসার হয়ে যায় কিনা, তবে এতে কোনো সন্দেহ নাই যে SHUVO 69 একজন এলাইট লেভেলের রাসার। Number 1, Blade. M590 দিয়ে পুরো একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেওয়া প্লেয়ার সে হলো ব্লেড। টোকন দিয়ে ম্যাচ শুরু 25 সেকেন্ডের মাথায় একাই বাংলাদেশের সেরা একটা ই স্পোর্টসকে ওয়াইপ আউট করে দেওয়া প্লেয়ারই হলো ব্লেড। নিজে একা অ্যালাইভ থেকে শেষ 10 জনের মধ্যে থেকেও বুয়া বের করে আনা প্লেয়ারই হলো ব্লেড। হ্যাঁ গাইজ, সেই আমাদের RHK blade, যে দেশের সীমানা ছাড়িয়ে এখন ধীরে ধীরে ইন্টারন্যাশনাল লেভেলে রাসার হয়ে উঠেছে। শুভ এর সাথে যদি ব্লেডের তুলনা করতেই হয় তাহলে বলতে হয় একজন প্লেয়ারের সেরা হওয়ার পিছনে শুধু তার গেম প্লে স্কিল না, এক্সপেরিয়েন্সও অনেক বড় ভূমিকা রাখে। আর ব্লেড ইতিমধ্যে অনেকগুলো আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলে ফেলেছে, তাই তার কাছে ভালো এক্সপেরিয়েন্স হয়ে এসেছে।
আমার এমো শেষ
সব ড্যামেজ, সব ড্যামেজ, সব ড্যামেজ।
গেলাম আগে।
নেড়া হালকা ভাই, আমি ডাউন ডাউন খেয়েছি। আরে কিল চুরিতে নিচে এটা আমি পাবো। সেরা সেরা, সামনে তিনটা আছে, একটা আছে। দাঁড়াও, আরে ড্যামেজ আছে একটা।
ভাই হেড
সুন্দর,
ভাই AWMB একটু 4 এফেক্ট মারাই
দাঁড়াও,
পিছনে লাস্ট ওয়ান
প্যান ফাটে গেছে।
বাংলাদেশের ই স্পোর্টস অ্যারেনার সেরাদের সেরা রাশার যাকে বলা হয়ে থাকে, he is none other than Blade right now. এবং ব্লেড কি পারবেন কিনা একটা লাস্ট মোমেন্টের ক্লাচ, আমরা এর আগেও ব্লেড কেমন ক্লাচ করতে দেখেছি, তবে আজকে যেন এই জিনিসটা বেশ খানিকটা টাফ হয়ে যেতে পারে। তাজিবের এগেন্স্টে যাবেন ব্লেড, প্রথম নকটা বের করবেন, ব্লেডের দুর্দান্ত নক ছিল, ব্লেড ফিনিশ করেছেন এই মুহূর্তে, আরো একটা কিল যাচ্ছেন। এই যেন সাপ, আসলে সাপ আর ফলের খেলাটা আছে না যে গোলটু ভাই যাচ্ছে নক করতে। Blade, what a shot! #4-এ ইউনিক রেজাল্টদেরকে পুরো দমে কিন্তু এই মুহূর্তে শাট ডাউন করে ফেলা হবে। Blade can get a clutch, ব্লেডের একটা ক্লাচ আসতে পারে। I believe in Blade and the audience also believe in the Blade, cause তারা জানেন এই মুহূর্তে যে ব্লেড যে কোনো কিছু করতে পারে। ফাইটে এঙ্গেজ হয়ে যাবে ট্যাঙ্কসের সঙ্গে কিন্তু এই টিম এরর ইউনিট ক্লোজে যাচ্ছেন। M79 বেশি ক্লোজে কিন্তু কাজ করবে না, স্পাই নিজের পজিশনটাকে আরেকটু পেছনে আছেন। আলফা যাবেন এই মুহূর্তে। প্রথম নকটা কিন্তু এবার আপাতত রাইহান হয়ে গিয়েছেন, if I'm not wrong, but Blade charge, Blade double knock, Blade double knock right now, Blade on top, ক্লোজে কিন্তু ফিনিশ করার চেষ্টা, নুয়ারিট উইথ the shot, sniper shot গিয়েছে ব্লেডের জন্য 1v1, ব্লেডের জন্য 1v1, ব্লেডের জন্য 1v1।
Oh my God! Oh my God! Oh my God!
ভাই ভাই ভাই, আমি জানি না, আমি জানি না এটা কি দেখছি ভাই।
তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। এদের মধ্যে কাকে তোমার বেস্ট রাশার মনে হয় কমেন্টে জানাতে ভুলো না। আর নেক্সট গিভওয়েতে পার্টিসিপেট করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব জলদি ইনশাআল্লাহ।